BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি গড় বা Average নিয়ে। গত পর্বে গড়ের প্রাথমিক আলোচনা করেছিলাম এবং সেখানে আলোচনা করেছিলাম দুটি সূত্র নিয়ে। একটি হচ্ছে গড়ের সূত্র এবং একটি হচ্ছে গড়ের মান যদি বলা থাকে এবং তথ্যের মান যদি দেওয়া থাকে তাহলে মোট কত হবে তা তা নিয়ে বলেছিলাম। তো আজকে এখানে একটি অঙ্ক দিয়েছি। অঙ্কটি হচ্ছে এরকম: রাম ও তার চার বন্ধুর গড় বয়স হচ্ছে বারো বছর। তারপর প্রশ্ন করেছে চার বন্ধুর বয়স যথাক্রমে দশ বছর, বারো বছর, ষোলো বছর এবং নয় বছর হলে রামের বয়স কত হবে। তো এখানে প্রথম লাইনে রাম ও তার চার বন্ধুর কথা বলা হয়েছে। তারপর মোট রাম এবং চার বন্ধু মিলে মোট পাঁচজন বন্ধু। এখন এই সেই পাঁচজন বন্ধুর গড় বয়স হচ্ছে বারো বছর। তাহলে আমরা পাচ্ছি পাঁচজন বন্ধুর পাঁচজন বন্ধুর গড় বয়স গড় বয়স বারো বছর। এটি প্রশ্নে একটি তথ্য দিয়েছে। এখন পাঁচজন বন্ধুর গড় বয়স যদি বলে দেয় তাহলে আমরা পাঁচজন বন্ধুর মোট বয়স সহজেই বের করতে পারবো। তাই আমরা বের করে নিই। অতএব পাঁচজন বন্ধুর মোট বয়স মোট বয়স কত হবে? এই গড় বয়সকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে বারো গুণ পাঁচ বছর সমান ষাট বছর। তাহলে আমরা বুঝতে পারলাম যে পাঁচজন যে বন্ধু আছে তাদের মোট বয়স হচ্ছে ষাট বছর। এখন এই পাঁচজন বন্ধুর মধ্যে রামের বয়সে বয়স বলে দেয়নি, কিন্তু বাকি চারজনের বয়স কিন্তু বলে দিয়েছে, কারো দশ, কারো বারো, কারো ষোলো, কারো নয়। তাহলে এই চারজনের মোট বয়স কত এটা আমরা বের করতে পারবো। তাই আমরা লিখছি চারজন বন্ধুর মোট বয়স, তাহলে এগুলো যোগ করে দাও, দশ যোগ বারো যোগ ষোলো যোগ নয় বছর। তাই যোগ করো, দশ আর বারোতে বাইশ, বাইশ আর ষোলোতে হচ্ছে আটত্রিশ, আটত্রিশ আর নয়ে সাতচল্লিশ, তাহলে সাতচল্লিশ বছর। তাহলে চার বন্ধুর মোট বয়স হচ্ছে সাতচল্লিশ বছর, কিন্তু পাঁচজন বন্ধুর মোট বয়স হচ্ছে ষাট বছর। তাহলে রামের বয়স কত হতে পারে? তাহলে রামের বয়স হতে পারে ষাট থেকে সাতচল্লিশ বিয়োগ। তাই আমরা লিখবো অতএব রামের বয়স রামের বয়স ষাট মাইনাস সাতচল্লিশ বছর সমান তেরো বছর।
তো এভাবে গড়ের আরও কিছু অঙ্ক নিয়ে আগামী পর্বে আলোচনা করব এবং গড় বিষয়টি বোঝার চেষ্টা করব। তাই তোমরা অবশ্যই আগামী পর্বগুলো দেখবে। Thank you.